অনেক দিন ধরেই ভাবছিলাম একটা অ্যাকশন ক্যামেরা কিনবো, বাট আমার আর কিনা হয়ে ওঠে নাই। গত এক বছর আগে আমি কিছু টাকাও জমিয়েছিলাম ক্যামেরা কেনার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ক্যামেরাটা কেনা হয়ে ওঠে নাই। কারণ আমি সেই টাকা দিয়ে একটা স্মার্টফোন কিনে নিই, যেটা দিয়ে ভালো ভিডিও রেকর্ড করা যায়, আর সেই সাথে একটা স্মার্টফোন হয়ে গেল আমার ভালো। কিন্তু কথা হচ্ছে ক্যামেরা তো ক্যামেরাই। আমি এখন যে ক্যামেরাটি আনবক্স করছি এটি হচ্ছে dji osmo action 5 Pro। এই ক্যামেরাটি একজন বিশেষ ব্যক্তি Gift করেছে, আপনার সাথে কোনো একদিন পরিচয় করিয়ে দেব। নিউ কোনো কিছু আনবক্স করার মজাটাই আলাদা, আর তা যদি হয় ক্যামেরা তাহলে তো কথাই নাই। আর এই ক্যামেরাটা যদি আপনাকে কেউ গিফট করে তাহলে সেই আনন্দের বিষয় ভাষা দিয়ে কি করে প্রকাশ করব। ক্যামেরার সাথে যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন তা প্রায় সব কিছুই নিয়ে নিই এবং অন করে দেখছিলাম ক্যামেরার ভিডিও কোয়ালিটি আসলে কেমন, ভিডিওটি কেমন হচ্ছে, দেখে আমি অনেক সন্তুষ্ট। যাই হোক, ক্যামেরাটি কিছুদিন ব্যবহার করে আপনাদেরকে একটা ডিটেলসে ভিডিও উপহার দেব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর দোয়া করি আপনার জীবনেও এমন একজন মানুষ আসুক যে আপনার স্বপ্নগুলো পূরণ করতে সাহায্য করবে।